এটা কি কোনো মানুষের খুলি হবে? এটা কি কোনো মানুষের মাথার খুলি হবে? আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা ম্যানগ্রোভ বন আছে। আমি একটা চ্যালেঞ্জ নিতে চাচ্ছি, এই বনটা আমি পার হয়ে সমুদ্রের পাড়ে যাব। চলেন আপনাদেরকে সাথে নিয়ে একটু এক্সপ্লোর করা যাক। এই হচ্ছে প্রথম যে বাধা ম্যানগ্রোভ বনে, মানে হাঁটার জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে এই ক্যাকটাস। এই কাঁটাগুলো খুবই ধারালো, দেখুন এই কাঁটাগুলো খুবই ধারালো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, খুবই ভয়ঙ্কর কিছু কাঁটা। এগুলো হচ্ছে যে আপনার পায়ে বাঁধলে আপনি প্রচণ্ড রক্তাক্ত হতে পারেন। আমি ঠিক এই কাঁটাগুলোর ভিতর দিয়ে হেঁটে সমুদ্রের পাড়ে যাব, দেখি পারি কিনা। ওকে, শুরু, আমার যাত্রা শুরু হলো। আপনারা আমার সাথে ও ও থাকেন এবং আমার পুরো জার্নিটা এক্সপ্লোর করেন। ও খুবই কষ্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে দুই পাশে দেখেন, মানে ঠিক আমার পায়ের হাত, এই হাতে লেগে গেছে, আমার ঠিক হাতের মধ্যে লেগে গেছে একটা ক্যাকটাস। ওকে, আমি আমার পাটা, কোনো কাটাকাটি হবে না, ফুল ভিডিও একসাথে চলবে। আশা করবো আপনারা এনজয় করবেন। আমি দেখব যে কীভাবে যাওয়া যায়। ক্যাকটাসের পাশাপাশি কিছু শ্বাসমূল আছে, দেখেন এগুলো খুব ভয়ঙ্কর ধারালোভাবে। এটা হচ্ছে মূলত গাছের শ্বাসমূল, যেগুলো ম্যানগ্রোভ বন হয়। এরা পানির প্রচুর অক্সিজেন কম থাকে, এর কারণ হচ্ছে এখানে পানি হয় খুবই লবণাক্ত। লবণাক্ত পানি হওয়ার কারণে পানিতে এরা কি পায় না, অক্সিজেন পায় না। সেজন্য এদের শ্বাসমূলগুলো উপরে ওঠে, যাতে তারা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে। তো আমি এই শ্বাসমূলগুলোর ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলোতে যদি আপনার পা পড়ে, কাটার চেয়ে কোনো অংশ কম হবে না। আমি এই যে আমার পায়ের সামনে এই যে বড় বড় গর্তগুলো, এগুলোর মধ্যে দেখুন কাঁকড়া, এই যে কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া, এই যে কাঁকড়াগুলো যাচ্ছে। আসলে একটা ম্যানগ্রোভ বন, বিশেষ করে কাঁকড়া, মাছ, বিভিন্ন প্রাণী আর হচ্ছে আপনার বিভিন্ন পাখিতে ভরপুর থাকে। যদি সেটা বড় হয় সেখানে বাঘ, ভাল্লুক, হরিণও থাকতে পারে, যেমনটা সুন্দরবনে দেখেন। ওকে, প্রচণ্ড রোদ পড়ছে এই মুহূর্তে আমার মুখে। ঠিক কয় মিনিট হাঁটলে যাবো আমি জানি না, আমি অলরেডি ক্লান্ত, প্রচুর মানে কাদা, তো কাদার মধ্যে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে আমার।
বড় কোনো কাঁকড়া থাকলে সেটা আপনাদেরকে দেখাবো। ছোটো ছোটো অসংখ্য কাঁকড়াই দৌড়াদৌড়ি করতেছে আমাদেরকে দেখে। দেখেন ছোটো ছোটো অসংখ্য কাঁকড়া। এই যেগুলোর কালার অনেকটা মাটির মতোই, আপনি খুব সহজে এগুলো চিহ্নিত করতে পারবেন না। এই যে ছোটো কাঁকড়াগুলো দেখতে খুবই মাটির মতো, এদের কালার মাটির কালার প্রায় সেম। যখন পাড়া দিবেন তখন দেখতেছেন যে এগুলো চলে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে আসলে কাঁকড়া চলে যাচ্ছে। এখানে কাটা কিছুটা কম হয়, আমি একটু দ্রুত গতিতে যেতে পারি, আগাতে পারি একটু সাহস নিয়ে। পায়ের মধ্যে একটা গেঁথে গেছে, একটু ভয় লাগছে। এটা কি গাছ? এই গাছটা কি গাছ হবে? এটা জাম্বুরা গাছ। এখানে জাম্বুরা গাছও হয়। এবং এখানে আপনি আসলে একটা জিনিস দেখবেন যে প্রাণী এবং গাছের বা উদ্ভিদের একটা অভিযোজন ক্ষমতা। জাম্বুরা গাছ সাধারণত লবণাক্ত পানিতে হয়, এটা আমার জানা ছিল না, মাত্র দেখলাম একটা জাম্বুরা গাছ। শুধু একটা না, অসংখ্য জাম্বুরা গাছ আছে এরকম, এখানে অসংখ্য জাম্বুরা গাছ আছে। ওকে, এই যে এই সামনে দুইটা জাম্বুরা গাছ। এটা কি জাম্বুরা গাছ নাকি অন্য গাছ? এটা অন্য গাছ, ওইটা জাম্বুরা গাছ ছিল মেবি। ও মাই গড, আমি ঠিক জানি না কয় মিনিট আমি হেঁটে যেতে পারবো। আমার হাত দিচ্ছে না, ক্যামেরা এতক্ষণ ধরে রাখতে কষ্ট হচ্ছে। ও, নতুন কিছু দেখলে অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো। আমি এখন পর্যন্ত যা দেখছি সেগুলো হচ্ছে সাধারণ অন্য 10টা কিছুর মতো। দেখেন আমি ঠিক মাঝখান বরাবর আছি মেবি, অথবা এক প্রথমাংশ মানে তিন প্রথম একাংশ আমি আসছি এরকম হবে। সামনে এখন অনেক পথ বাকি। ও মাই গড, এখানে মহিষ আসে না? এই যে মহিষের এখানে মহিষ আসার যে প্রমাণ সেটা দেখা যাচ্ছে, মহিষের পা আর হচ্ছে মহিষের বিষ, মহিষের টয়লেট এখানে দেখা যাচ্ছে। আমি আসলে এরকম প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করে অভিযানে যায় এরকম জায়গাগুলো পছন্দ করি, যেতে পছন্দ করি, কিন্তু সময় এবং সুযোগ সবসময় হয়ে ওঠে না। যখনই সুযোগ পাই তখনই আমি যাই।
এটা কি গাছ? এটা কি গাছ হতে পারে? এটাও ম্যানগ্রোভের এক ধরনের গাছ। গাছটা আমার ছিঁড়া নেই, জানা নেই। এখানে অসংখ্য মহিষ হাঁটে না? রেগুলার অসংখ্য মহিষ হাঁটে। মানে এখানে মহিষের পায়ের চিহ্ন এত বেশি যে আর কোনো কিছু চিহ্ন নেই এখানে, শুধু গর্ত আর মহিষের পায়ের চিহ্ন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ম্যানগ্রোভের যে প্রথম দিকটা, ওই যে কাটা ভরপুর ছিল, মাঝখানে কিন্তু কাটা নাই। আবার একটু যদি শেষের দিকে যান আপনি দেখবেন যে অসংখ্য কাটা, সম্ভবত ওগুলো বর্ডার হিসেবে কাজ করে। ক্যাকটাস মানে ক্যাকটাস যে কাটাগুলো আসলে ম্যানগ্রোভের চারপাশে থাকে, এগুলো সম্ভবত ম্যানগ্রোভে অন্যান্য প্রাণী বা সাধারণ মানুষ যাতে সহজেই প্রবেশ করতে না পারে সেই হিসেবে বর্ডার হিসেবে কাজ করে। অনেকটা একটা দেশের কাঁটাতারের বেড়া যেরকম, ম্যানগ্রোভের ঠিক এই ক্যাকটাস গাছগুলো ম্যানগ্রোভ বনগুলোর বর্ডারে একইভাবে কাজ করে। মানে আমি খুব অবাক হচ্ছি, আমি যখন ঢুকলাম ঠিক পিছনে অসংখ্য কাঁটাযুক্ত ক্যাকটাস গাছ ছিল, আর এই যে আমি আসছি এখন মাঝখান বরাবর আপনাদেরকে একটু যদি দেখাই, কোথায়ও দেখেন কোথায় কিন্তু কাটা নাই, শুধু গাছের শ্বাসমূল আছে, কোথাও কাটা নেই। শ্বাসমূলের জন্য আমার কিছুটা কষ্ট হচ্ছে, কিন্তু সেটা কাটার তুলনায় অনেক কম। এবং আপনি যদি দেখেন কোথায় কোনো কাটা নাই, এবং অধিকাংশ শ্বাসমূলগুলো এখানে খুবই নরম। একটা গাছের কয়েক হাজার শ্বাসমূল আছে, এক একটা গাছের কয়েক হাজার শ্বাসমূল আছে দেখুন, কিন্তু কোনো ক্যাকটাস নাই। আবার হাঁটতে হাঁটতে আমি যখন শেষ প্রান্তে চলে আসলাম, এই যে একটু সামনে আপনি দেখেন, একটু সামনে আমি প্রায় চলে আসলাম, এখানে দেখেন আবার সেই কাঁটাতারের বেড়া, আবার সেই হচ্ছে বর্ডার। এই যে দেখেন অসংখ্য অসংখ্য ক্যাকটাস, অসংখ্য ক্যাকটাস গাছ, যেটা সত্যি আমাকে দারুণভাবে ভাবাচ্ছে। মানে সৃষ্টিকর্তা ম্যানগ্রোভের শুধু সৃষ্টি করেন নাই, আবার ম্যানগ্রোভের নিরাপত্তার জন্য কিছু প্রহরীয় ব্যবস্থা করেছেন। এই গাছগুলো হচ্ছে সেই, আমি জানি না যেতে পারবো কিনা, দেখেন অসংখ্য ক্যাকটাস গাছ, অসংখ্য ক্যাকটাস গাছ, আমি যেতে পারবো কিনা আমি জানি না। আমি যতটুকু সম্ভব যাব এবং আমি চেষ্টা করব সমুদ্রের কিনারে গিয়ে আমার চ্যালেঞ্জটা শেষ করতে, এবং যদি সেটা আমার দ্বারা সম্ভব হয় বা আমি করতে পারি তবে সেটাই বেশ, সেটাই ভালো হবে। ও কিসের কাটা যেন একটা পায়ে গেছে।
ওকে, এই দেখুন, আর ক্যাকড়ার পরিমাণ দেখুন, ক্যাকড়া। এখানে এটা ম্যানগ্রোভ বনটা অন্য অন্য বন থেকে ছোট, তাই হয়তো এখানে বাঘ ভাল্লুক এসব জিনিসের মুখোমুখি আমাকে হতে হচ্ছে না। কিন্তু পথে পথে কাটা এবং কিছু না কিছু কিছুক্ষণ পর পর পায়ে গাচ্ছে, প্রচণ্ড ব্যথা অনুভব করছে। এই দেখেন এখানে এগুলো কিসের পা? মহিষের। এগুলো মহিষের পায়ের দাগ না? ওকে, বড়। ও আবার কি যে গাঁতলো, ও পায়ের মধ্যে আবার কি গাঁতলো, কিছু না কিছু গাঁততেছে পায়ের মধ্যে। তানবীর, তোমার পায়ে কিছু গাঁততেছে? কিছু না কিছু গাঁতে একটু পর পর কিছু, হ্যাঁ কিছু না কিছু গাঁতে। ক্যাকটাসের পরিমাণ বাড়তেছে, ঠিক আমি যতটা কিনারে যাচ্ছি তত বেশি পরিমাণ বাড়তেছে ক্যাকটাস। ও হাতের মধ্যে গাঁতলো একটা, ঠিক হাতের মধ্যে গাঁতলো এখান থেকে, এই যে এটা থেকে। ও আমি জানি না আমার চ্যালেঞ্জটা আমি কতটুকু শেষ করতে পারবো। এই যে দেখেন একদম সামনে এসে হাজির, মানে আমাকে যেতে দিবে না, আমাকে কোনোভাবেই হচ্ছে যেতে দিবে না। ও কীভাবে যাবো আমি? আমি জুতাটাকে কিছুটা হিসেবে ব্যবহার করি যাতে কাঁটাগুলো সরিয়ে যেতে পারি। এই তো, এটা অসাধারণ, এটা সত্যি অসাধারণ। এই হচ্ছে নারকেল। আপনি দেখবেন পৃথিবীর যে প্রান্তে মানুষ পৌঁছায় নাই ঠিক সেখানেও নারকেল গাছ পাওয়া যায়। হয়তো আপনি দেখবেন বিভিন্ন চ্যানেলে যেখানে দেখবেন দ্বীপে কখনো মানুষ পৌঁছায় নাই সেখানে নারকেল গাছ পাওয়া যায়। এটার একটা কারণ হচ্ছে, নারকেলের যেই ফুলের বাকলটা থাকে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ভিতরে নারকেলটা নষ্ট হয় না। তো হচ্ছে এক জায়গা থেকে সমুদ্রের পাড়ে যদি নারকেল পড়ে এটা ভেসে গিয়ে, ঠিক আমি যেভাবে দেখালাম একটা নারকেল পড়ে আছে, এভাবে ওই এলাকায় ওই অঞ্চলে গিয়ে আমি তো সম্ভবত আর যেতে পারবো না তানভীর, ওই এলাকায় গিয়ে একটি নারকেল গাছ তৈরি হয় এবং এই জন্যই যেখানে মানুষ পৌঁছায় নাই সেখানে কিন্তু নারকেল গাছ আপনি পাবেন, সেখানেও কিন্তু আপনি নারকেল গাছ পাবেন। ও ও ও কীভাবে এটা যেতে, ও ও এই তানভীর দললো তো ভালো করে, দললো তো আমরা ভালো করে। হ্যাঁ ও এটা এই সামনের দিকে আরও ভয়ঙ্কর হবে। আমি কি আসলে যেতে পারবো? এত কাটার মাঝখানে আমি কীভাবে যাবো? এগুলো সব ক্যাকটাস, এগুলোর কাটা যে কি ভয়ঙ্কর আপনি কল্পনা করতে পারবেন না। এগুলোর কাটা যে কি ভয়ঙ্কর আপনি কল্পনা করতে পারবেন না। এবং যদি দেখেন এটা সত্যি, এটা খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। আমি আসলে সাহস করতে পারতেছি না। আমার সামনে আমি আপনাদেরকে যদি দেখাই, আমি পিছনে অনেক দূর চলে আসছি, পিছনে দেখানোর মতো যে রাস্তা বা যেখান থেকে আমি রওনা দিয়েছি সেটা দেখা যাচ্ছে না, এবং সেটা দেখা কোনোভাবে সম্ভব না। কিন্তু আমি যেখানে আছি খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। এর চারপাশে ক্যাকটাসগুলো যেন আমাকে ঘিরে ধরছে, এগুলো যেন আমাকে ঘিরে ধরছে। এটা কোনোভাবে আমি ওভারকাম হতে পারতেছি না। দেখি তারপরে চ্যালেঞ্জের বাকি অংশ যদি আপনাদের সাথে নিয়ে করা যায়, যদি যাওয়া যায় কোনোভাবে। ও শিট, কীভাবে যাব আসলে, কীভাবে যাব?
যাওয়া যাবে, আর কাছাকাছি আছে,
কাছাকাছি না, একটু
কষ্ট হবে এদিক দিয়ে বেশি।
একটু কঠিন কষ্ট হয়ে যাবে, কারণ এখানে এত বেশি। এটা আসলে বর্ডার, বুঝছো? এটা হচ্ছে বর্ডার, ইন্ডিয়ার বর্ডারে যে সীমানা থাকে সে সীমানা এটা। এর বাইরে আসলে যাওয়া যাবে কিনা। ও কিছু না কিছু কিছুক্ষণ পর পর পায়ে গাচ্ছে, আমি জানি না আমার পায়ে পর্যন্ত। উফ, আবার হাতে লাগলো। এই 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 এখানে কিন্তু একদম নরম জায়গা, দেখেন আমার পায়ের অবস্থা, দেখেন আমার পা ডেবে যাচ্ছে। এই যে জিন্স প্যান্টটা একটু উপরে উঠে নিই, প্যান্টটা একটু উপরে উঠে নিই। ওকে তানভীর, কোথায় যাবো? এই নরম জায়গায় ক্যাকটাস নাই, কিন্তু এটা দিয়ে পার হওয়াটা খুব রিস্ক, ডেবে যাবো আমি। এই দেখেন পায়ের অবস্থা, দেখেন যতটুকু যাচ্ছি। এই ওকে, কিছু পথ আসা গেল, ঠিক আছে। এই নরম জায়গাটাতে ক্যাকটাস কম, নরম মাটিটাতে আমাকে আসলে যদি যেতে হয় এটার মধ্যে দিয়ে যেতে হবে। এই যে কাঁকড়া না, আমি যদি একটি কাঁকড়া আপনাকে হাত দিয়ে ধরে দেখাই, এই যে এই যে এই যে পালাচ্ছে। ও খুবই দ্রুত গতিগুলা। ও শিট, আমি আবার হাতটা ধুয়ে নিই। ঠিক আছে, চলা যাক, চলা যাক। তানভীর, আমি মনে হয় এদিক দিয়ে গেলে ভালো করবো না।
দেখা যাচ্ছে সমুদ্র।
সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু এর বর্ডারটা ক্রস করা এখন বেশি জটিল হয়ে গেছে, শেষ প্রান্তে এসে বেশি জটিল হয়ে গেছে না।
কোন দিক দিয়ে যাবে?
কোন দিক দিয়ে যাব দেখি, এই জায়গাটা দিয়ে যাওয়া যায় কিনা।
আর সামনে যদি খাল থাকে তাহলে সামনে খাল থাকলে সব কষ্ট
আমার সাথে তানভীর আছে। হ্যাঁ, সেটা সমস্যা নাই, খাল থাকলে আমরা যাব, কিন্তু কাটা থাকলে কি করে যাব? ও এই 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 এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, এগুলো আপনাকে খুবই বিপদে ফেলতে পারে এই কাঁটাগুলো। ওকে, সো আমার একজন শিক্ষক আছেন সিটু দত্ত, উনি হচ্ছেন যে প্রাণীদের চলাফেরা, উদ্ভিদের বিভিন্ন বিষয় নিয়ে উনি গবেষণা করেন। তো আমি স্যারকে ভিডিওটা পাঠাবো যাতে উনি আসলে উদ্বুদ্ধ হন আসতে আমার সাথে কোনো একদিন। আমি ওনাকে নিয়ে আসতে চাই, কিন্তু দেখেন আমার হাতের মধ্যে কীভাবে গাচ্ছে দেখছেন? ও শিট, ও ও ও, এই তানভীর, এই ও, এটা কিভাবে যাবো? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে ঠিক সম্ভব? ওকে, সম্ভবত সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলো এড়িয়ে আমরা চলে আসছি। সামনে এখন বলতে গেলে তেমন কোনো বাধা নাই, সামনে এখন বলতে গেলে তেমন কোনো বাধা নেই। তবে এই জায়গাটা পার হওয়াটা আমার জন্য খুব চ্যালেঞ্জ ছিল এবং আমি সমুদ্রের পাড়ে গিয়ে বলবো যে আমি পেরেছি। তো এখানকার মাটিগুলো খুবই শক্ত এবং মনে হচ্ছে যে না ঠিক আছে, পৌঁছানোটা খুবই ইজি। এটা কিসের খুলি? আমি যদি ভুল না করি তানভীর, এটা কি কোনো মানুষের খুলি হবে? তানভীর, এটা কি কোনো মানুষের মাথার খুলি হবে?
ওরকম লাগতেছে।
ও মাই গড,
কোনো পশুর মাথা তো এরকম না।
এটা মানুষের মাথার মতো লাগতেছে। যত দ্রুত সম্ভব আমার এখান থেকে যাওয়া উচিত এবং হয়তো সমুদ্রের পাড়ে অনেক সময় নৌকা ডুবিতে অনেক মানুষ মারা যায় এবং তাদের লাশ খুঁজে পাওয়া যায় না। তাদের মধ্যে থেকে হয়তো অনেকে এখানে এসে আসলে অনেক লাশ এসে পরে পচে গেলে থাকে। ও, শেষ পর্যন্ত আমি পেরেছি। এবং এই চ্যালেঞ্জটা ছিল খুবই কঠিন, একটা ম্যানগ্রোভ বন ঠিক 15 মিনিট হেঁটে পার হওয়া, এটা অনেক কঠিন ছিল, অনেক কঠিন ছিল। তবে অভিযাত্রীরা এসব কিছু সহজেই পার হয়। আর যদি আমার কথা বলেন, আমি একজন অভিযাত্রী নই, খুবই সাধারণ মানুষ, সেজন্য আমার কাছে এটা একটু কঠিন মনে হয়েছে, একটু একটু কঠিন মনে হয়েছে। তবে অসম্ভব কিছু না, এর চেয়ে ভয়ঙ্কর কিছু পার হইতে হবে এবং মানুষ হিসেবে আপনাকে অভিযাত্রী হতে হবে, শিখতে হবে, পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরতে হবে, যেখানে খুশি যেতে হবে, সামর্থ্য থাকলেই অভিযানে বের হতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ঠিক পিছনে সমুদ্র।